কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নিত্য নৈমিত্তিক রেগুলারের মতন আবারও কিন্তু চলে এসেছি একটা সেলস আপডেট নিয়ে। Vivo X60 Pro, curve display, 12 GB RAM, 256 GB স্টোরেজের এই ডিভাইসটা অফার প্রাইসে দিছিলাম আমরা, বাজারের সব থেকে বেস্ট ডিল। আমাদের ডিলটা দেখে সরাসরি আমাদের শপে চলে আসছেন আমাদের ভাই। কই থেকে আসছেন ভাইয়া?
ভাই, রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী থেকে আসছেন।
জি ভাই।
আচ্ছা, কিভাবে আসলেন আমাদের শপে? ভিডিও দেখা?
হ্যাঁ ভাই।
আচ্ছা, মূলত কোন মডেল দেখে আসছিলেন?
মূলত একটা মডেল দেখে আসছিলাম, 12।
কোনটা? MI 12?
হ্যাঁ, MI।
ভাই মূলত MI 12 দেখে আসছিল। আর বিগত অনেকদিন যাবতই উনি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বরাবর নক করে যাচ্ছে যে ভাই, আমি এক সপ্তাহ পরে একটা ফোন কিনবো, আমি আসবো, আপনাদের শপে আসবো, আপনাদের শপে আসবো। তো যাই হোক, উনি MI 12টা দেখা আসছিল। আপনারা অনেকেই আমাকে MI 12 এর জন্য নকও দিছিলেন। আমি কিন্তু বলছিলাম যে না, MI 12টা বুকিং এ আছে। উনি যদিও কোনো অ্যাডভান্স করে নাই, মৌখিকভাবে বলছে, আমি জিনিসটা ওনার জন্য রেখে দিছিলাম। এক পিস ডিভাইসই ছিল MI 12। তো ফাইনালি উনি আসার পরে যে কোনো কারণে MI 12টা না নিয়ে আমাদের কাছ থেকে Vivo X60 Pro ডিভাইসটা পারচেস করলেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে আপডেট করে দিচ্ছি যে MI 12টা আপনারা যারা নিতে চাচ্ছিলেন, তাদেরকে বলছিলাম স্টক শেষ। আমাদের কাছে কিন্তু আরেক পিস স্টক আছে এবং লেদার এডিশন যে স্টকটা, ওই স্টকটা আমাদের কাছে আপনারা পাবেন, MI 12 এর লেদার এডিশন। আর এই প্রোডাক্টগুলো একটা সময় আমাদের কাছে প্রচুর পরিমাণ ছিল, বাট বর্তমানে আমরা করতে পারতেছি না। আপনারা যারা এই ধরনের ডিভাইসগুলো চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর X60 Pro যেটা ভাইয়া নিলেন, এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আপনাদের যাদের দরকার X60 Pro এবং হচ্ছে X70 Pro যাদের দরকার, তারা কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।